হঠাৎ করে দেশের রাজনীতিতে বইতে শুরু করেছে নির্বাচনী উত্তাপ। ডিসেম্বরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি চূড়ান্ত করতে মাঠে নামছে নিরাপত্তা বাহিনী। ডিসেম্বরের মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বুধবার রাতে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, প্রায় ৮ লাখ নিরাপত্তা সদস্য মোতায়েন করা হবে এবং প্রত্যেককে ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ শেষ করতে হবে। বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে তরুণ ভোটারদের জন্য। ১৮ থেকে ৩২ বছর বয়সীদের জন্য আলাদা বুথের চিন্তাও চলছে। ভোটের আগে ও পরে যাতে কোনো সহিংসতা না ঘটে সেজন্য কৌশলগত প্রস্তুতি নেওয়া হচ্ছে। রিটার্নিং অফিসারদের র্যান্ডম পদ্ধতিতে বদলি করা হবে এবং জেলা অনুযায়ী পুলিশ, আনসার, বিজিবি, সেনাবাহিনী কত থাকবে তা নিয়ে পরিকল্পনা প্রায় চূড়ান্ত। এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। বিশেষ করে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানের বৈঠকের পর রাজনীতিতে নয়া গুঞ্জন ছড়ায়, তড়িঘড়ি করে নির্বাচন হতে পারে ডিসেম্বরেই। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।